শাহজাদিকে পুলিশেরা কেন স্যালুট দিচ্ছে? বন্ধুরা, শাহজাদি এখন ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছেন। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি কবে আসবে, আর বন্ধুরা ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওতে কী কী ঘটতে চলেছে তা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ, সবাই আমাদের meheraz Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, কে কে ইসলামিক বউ নাটকের সকল ভিডিও দেখেছেন 1 থেকে 6 নম্বর ভিডিও পর্যন্ত কমেন্টে জানান। কে কে ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা আপনাদেরকে আমাদের ছোট্ট চ্যানেলটি meheraz Fact চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে ইসলামিক বউ নাটকের নির্মাতা জানিয়েছেন, বন্ধুরা আপনারা দীর্ঘ সময় ধরে দেখতে পারবেন ইসলামিক বউ নাটকটি। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি কবে দেখতে পারবেন তাও জানিয়ে দিয়েছে নির্মাতা। বন্ধুরা, সবাই আগামী সোমবার অথবা রবিবার দেখতে পারবেন ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওতে দেখতে পারবেন শাহজাদি ট্রেনিং শেষ করে তিনি নির্বাহী হিসেবে উপজেলায় জয়েন করবেন। অন্যদিকে হঠাৎ একদিন রবিন দেখবে শাহজাদিকে। এরপর শাহজাদির কাছে আসার জন্য চাইবে, কিন্তু তার সিকিউরিটিটা আসতে দিবে না। বন্ধুরা, ওইখানে জমে যাবে ইসলামিক বউ নাটকটি। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি আগে ভিডিওগুলো চাইতে অনেক অনেক জমে যাবে। বন্ধুরা, এরপর শাহজাদি রবিনকে আসার জন্য বলবে। এরপর রবিন শাহজাদির কাছে অনেক অনেক ক্ষমা চাইবে। প্রথম অবস্থায় রবিনকে শাহজাদি ক্ষমা করতে চাইবে না, কিন্তু একটা পর্যায়ে দেখা যাবে শাহজাদি রবিনকে ক্ষমা করে দিবে। বন্ধুরা, এরপর শেষ করা হবে ইসলামিক বউ নাটকটি। তাই ধারণা করা যাচ্ছে ইসলামিক বউ নাটকটি 7 নম্বর ভিডিওর মধ্যে শেষ করা হবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র 1000টি। আর বন্ধুরা, কমেন্ট চাই মাত্র মাত্র 10টি। সবাই ছোট তারিখটি পূরণ করে দিন। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আপনারা খুব শীঘ্র দেখতে পারবেন ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি। আর বন্ধুরা, অবশ্যই meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কে কে ইসলামিক বউ নাটকের 7 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন আপনারা কমেন্টে জানান। আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিব আজকে ভিডিওর। আর বন্ধুরা, আমি meheraz আছি আপনার সবসময়। ধন্যবাদ সবাইকে। সবাই ছোটো তারগুলো পূরণ করে দিন, তাহলে খুব শীঘ্র দেখতে পারবেন ইসলামিক বউ নাটকটি।
হালা হালা কাম হইতে পারেন না।
আর সারাদিন ঘুরে এনে যাইব মানুষ কত
আর নতুন
স্যার
ওই তো
একবার খারিজ হয়েছে না।
আর বাতিল করছে যে ওই অনুমোদিত ফাইল।
আবেদন নাম্বার ইয়ে দুবার দিয়েছি।
হ্যাঁ, পারে এখন নতুন করে নতুন করে লিখে কালার কলম নাই, একটা কালার কলম দিলে।